আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে টাঙ্গাইলের ১২টি উপজেলা নিয়ে গঠিত ৮টি আসনে প্রাথমিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার ১ ফেব্রুয়ারি টাঙ্গাইল শহরের পৌর উদ্যানে দলটির ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ৮টি আসনে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীরা হলেন টাঙ্গাইল ১ আসনে মধুপুর ও ধনবাড়ী অধ্যক্ষ মোন্তাজ আলী, টাঙ্গাইল ২ মধুপুর ও গোপালপুর আসনে মাওলানা হুমায়ুন কবির এবং টাঙ্গাইল ৩ আসনে ঘাটাইল হোসনে মোবারক বাবলু এবং টাঙ্গাইল ৪ আসনে কালিহাতী অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক এবং টাঙ্গাইল ৫ টাঙ্গাইল সদর আসনে আহসান হাবিব মাসুদ এবং টাঙ্গাইল ৬ দেলদুয়ার ও নাগরপুর আসনে ডাক্তার AKM Abdul Hamid এবং টাঙ্গাইল ৭ মির্জাপুর আসনে অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার এবং সর্বশেষ টাঙ্গাইল ৮ আসনে বাসাইল এবং সখীপুরে আসনে শফিকুল ইসলাম খান। টাঙ্গাইল জেলা জামাতের আমির ও টাঙ্গাইল ৫ টাঙ্গাইল সদর আসনে প্রাথমিকভাবে ঘোষিত সংসদ সদস্য প্রার্থী আহসান হাবিব মাসুদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রাথমিকভাবে টাঙ্গাইলে ৮টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এ লক্ষ্যে মাঠ পর্যায়ে আমাদের সাংগঠনিক কার্যক্রম চলমান রয়েছে।